রোববার হবে ৯ জিলহজ। ৯ জিলহজকে ইয়াউমে আরাফাও বলা হয়। ইয়াউমে আরাফাতে আমাদের বিশেষ একটি আমল রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী বাদাহু ওয়াস সানাতাল্লাতী ক্বাবলা, রাওয়াহু মুসলিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরাফার দিন তথা ৯ জিলহজ আমার কোনো উম্মত যদি রোজা রাখে, আল্লাহ রব্বুল আলামিন পিছনের এক বছর এবং পূর্বের এক বছরের সগীরা গুনাহ মাফ করে দিবেন। সাধারণত প্রশ্ন আসতে পারে, বিগত বছর যেই গুনাহ করেছি সেটা মাফ হওয়া যুক্তিযুক্ত, কিন্তু সামনের বছরের গুনাহ কিভাবে মাফ করবেন? সামনের বছর তো এখন আসেই নাই, আমার গুনাহও তো অস্তিত্ব লাভ করে নাই, কি গুনাহ করলাম না নেক করলাম, সামনের বছরের গুনাহ আবার মাফ কিভাবে করবেন, যেটা তো এখন আসেই নাই, গুনাই করি নাই, মাফ কিভাবে করবেন? মুহাদ্দিসিনে কেরাম তার জবাব দিয়েছেন, যদি এই আরাফার দিবসের রোজাটি আপনি রাখতে পারেন, ৯ জিলহজের রোজাটি, তাহলে পরবর্তী বছর আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গুনাহ থেকে রক্ষা করবেন। ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ সংগঠিত হয়ে গেলেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাওবার তৌফিক দিবেন। এই দুটি কথা কিন্তু এত ছোট কথা না, অনেক বড় কথা। আপনাকে গুনাহ থেকে বাঁচাবেন, আবার গুনাহ হয়ে গেলেও তওবার তৌফিক দিবেন। এই জন্য উপস্থিত মুসল্লিয়ানে কেরাম, আমরা যেহেতু গুনাহগার, গুনাহমুক্ত নই, নবীও বলেছেন কুল্লু বানি আদম খাত্তাউন, বনি আদম অধিক গুনাহগার, আমরা গুনাহগার, গুনাহমুক্ত কেউই নয়। ঘর থেকে বের হওয়া থেকে নিয়ে আবার ঘরে ফেরা পর্যন্ত কত যে সগীরা গুনাহ, কবিরা গুনাহ ইচ্ছা অনিচ্ছা আমার মাধ্যমে সংগঠিত হয়ে যায়। আমি কোনো ফেরেশতা নয়, নবী নয় যে আল্লাহ পাক আমাকে রক্ষা করবেন। আমি মানুষ, গুনাহ আমার দ্বারা হবেই। কিন্তু মাঝে মধ্যে আল্লাহ পাক যে গোল্ডেন অফার আর সুযোগগুলো আমাদেরকে দিয়ে থাকেন, যদি আমরা এগুলো গ্রহণ করতে পারি তাহলে আমরা গুণামুক্ত জীবন নিয়ে আমরা কাটাইতে পারবো এবং গুণামুক্ত হয়ে আমরা মৃত্যুবরণ করতে পারবো। রোজাটি আমরা সকলে রাখবো, বাড়ির মা বোনদেরকেও আগামী রোববার ৯ জিলহজ আরাফার দিবস আমরা সকলে রোজা রাখব। দ্বিতীয় নাম্বার, আগামী রোববার ৯ জিলহজ্জ যেহেতু সংগঠিত হচ্ছে, হাদিসের আলোকে বোঝা যায় ৯ জিলহজ্জ ফজর থেকে নিয়ে ১৩ জিলহজ্জ আসর পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পর প্রতিটি আকেল বালেক নরনারী জামাতের সাথে নামাজ পড়ুক কিংবা একা নামাজ পড়ুক, মুকিম হোক কিংবা মুসাফির হোক, একবার তাকবীরে তাশরিক বলা ওয়াজিব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। সহি শুদ্ধভাবে আমরা রেকর্ড থেকে শিখে নিব, ওলামা ইকরাম থেকে লিখে শিখে নিব। একবার যদি আপনার শিখা হয়ে যায় আর জীবনে ভুলবেন না। শিখতে কোনো লজ্জা নেই, শিখবেন। ইমাম যদি ভুলেও যায়, আপনারা যদি একটু আওয়াজ দিয়ে পড়েন, ইমামের স্মরণ হবে, ইমামও আপনাদের সাথে পড়বে। একা যদি নামাজ পড়েন আপনি তাকবীরটা পড়বেন। মেয়েদেরকেও বাড়ির পড়ার জন্য আপনারা অবশ্যই বলবেন। তৃতীয় নম্বর আমল, আগামী রোববার অতিবাহিত হওয়ার পর যে রাত্র আসবে, অর্থাৎ রোববার দিবাগত রাত, এ রাত কি ঈদের রাত বলা হয়। ঈদ যেহেতু মুসলমানের দুইটি, এই জন্য দুই ঈদের রাতের আবাদতের ফজিলত নবীজি হাদিসে বলেছেন, যে হাদিস আমি আপনাদের সম্মুখে খুতবায় পাঠ করেছি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা লাইলাতাইল ঈদাইনি মুহতাসিবা লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত দুই ঈদের রাত জাগ্রত থেকে ইবাদত করবে, যেদিন সকল মানুষের অন্তর মরে যাবে সেই দিন তার অন্তর মরবে না। মৃত্যুর পর আমাদের সবচেয়ে ভয়াবহ ঘাঁটি, যে ঘাঁটির নাম কবর। ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংগায় ফু দিবে, উলঙ্গ অবস্থায় আমরা কবর থেকে চলে যাব হাসরের ময়দানে। চোখে সুরমা লাগানো, কাঠির দূরত্ব হবে, কাঠির সমান দূরত্ব হবে সূর্য, জমিন হবে তামার, মানুষ ঘর্মাক্ত হবে, ঘেমে যাবে, সাঁতার কাটবে, হাঁটু পরিমাণ হবে। 50,000 বছর অতিবাহিত হওয়ার পর আল্লাহ পাক বিচার আসন গ্রহণ করবেন। আওয়াজ আসবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই দিবসের মালিককে। এভাবে ভয়ে মানুষের কলিজা গলায় চলে আসবে। যেই কঠিন মুহূর্তে দুনিয়ার কোনো আপনজন কেউ কারোই পরিচয় দিবে না, কত ভয়াবহ সময় হাসরের ময়দান।
নবীজি বলেছেন, যদি তুমি দুই ঈদের রাত জাগ্রত থেকে ইবাদত করতে পারো, ওই কবরের যে ভয়ঙ্কর ঘাঁটি, হাসর ময়দান, যে ভয়াবহতা বিরাজ করবে, ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক তোমাকে নিরাপদ রাখবেন, নির্ভয় রাখবেন, তুমি ভীত সন্ত্রস্ত হবে না, তোমার জ্ঞান ঠিক থাকবে। জ্ঞান যদি ঠিক থাকে প্রশ্নের উত্তর দেওয়া সহজ। ভাইও, আমি প্রতি ঈদের পূর্বে আপনাদেরকে এই কথাটা বলি, দুই ঈদের রাত জাগ্রত থেকে ইনশাল্লাহ আমরা ইবাদত করব। কমসে কম এশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সাথে মসজিদে আদায় করার চেষ্টা করব। কিছুক্ষণ ইবাদত করবেন, রাতের 12টার পর 4 রাকাত, 8 রাকাত, 12 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। দুই ঈদের রাত যদি কোনো মুসলমান আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ পাক তার দোয়া কবুল করেন, খালি হাতে তাকে ফেরত দেন না। নীরব নিস্তব্ধতা বিরাজ করে, তখন আমরা আল্লাহর দরবারে চোখ থেকে পানি ছেড়ে দোয়া করব, একটু জিকির আজকার করব। বিশেষ করে আমার যুবক ভাইদের প্রতি আমার এই অনুরোধ থাকবে, কখন আপনি মরে যাবেন, আপনার আব্বার পরে আপনি মরবেন, এই অপেক্ষায় আপনি বসে আছেন, ইবাদত ছেড়ে দিচ্ছেন, ইবাদতের ভিতরে শিথিলতা প্রদর্শন করছেন যে এখন মরবেন না, এই ধারণা একবারে ভুল। ইনশাল্লাহ আমরা শেষ রাত উঠে দুই ঈদের রাত, বিশেষ করে রোববার দিবাগত রাত, যেটাকে ঈদের রাত বলা হয়, আমরা ইবাদত করব। সবা মদ ফর দাদারে ইশকে বাজা, সবা মদ কারে সাজে ইশকে বাজা, জুমলা আলম আজম আদর খাবে সুদ, আশেকে রব বাহরে রব্বে তাবে সুদ, নেগা উলজি হুই है রঙ্গ বু মে, খেরে দেখুই হুই है 400 মে, না ছোড়ে দিল ফাগানে সুবহ গাহি, হামা শায়দ মিলে আল্লাহু মে, হামা শায়দ মিলে আল্লাহু মে। ভাই, নীরব নিস্তব্ধতা বিরাজ করে, তখন আল্লাহর দরবার এটা একবারে ঝামেলা মুক্ত থাকে। দুনিয়ার মানুষের যেমনিভাবে দুটো দরবার থাকে, সাধারণ দরবার, বিশেষ দরবার, আল্লাহ পাকেরও দুটো দরবার, একটা সাধারণ দরবার, একটা বিশেষ দরবার। আল্লাহ পাকের বিশেষ দরবার সংগঠিত হয় রাত 12টা অতিক্রম হওয়ার পর। ইনশাল্লাহ আমরা এই সুবর্ণ সুযোগ কেউ হারাবো না, কেউ হারাবো না। সামনের বার বাঁচতেও পারি, নাও বাঁচতে পারি। কত মানুষ আমাদের সাথে গত বছর নামাজ পড়েছে, কিন্তু এই বছর নেই। যুবক বুড়ার কোনো বাজ বিচার নেই, হায়াত যখন শেষ হবে আপনি মরে যাবেন।
এক নম্বর আমলের কথা বলেছি, আগামী রোববার ৯ জিলহজ আরাফার দিন আমরা সবাই রোজা রাখব। দ্বিতীয় নম্বর আমলের কথা বলেছি, রোববার ফজর নামাজ থেকে নিয়ে ১৩ জিলহজ্জ তথা বৃহস্পতিবার মাগরিব পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরানোর পর আমরা মিডিয়াম আওয়াজে একবার তাকবীরে তাশরিক বলবো। তৃতীয় নম্বর আমলের কথা বলেছি, দুই ঈদের রাত, বিশেষ করে রোববার দিবাগত রাত, যেটাকে ঈদের রাত বলা হয়, ইনশাল্লাহ আমরা জাগ্রত থেকে সকলেই আমরা এই রাত ইবাদত করব। বিশেষ করে ফজর নামাজ, এশার নামাজ আমরা জামাতের সাথে আদায় করার চেষ্টা করব।